আজকে চলে এসেছি জমিয়ে খেতে, ঠিক আছে, অনুষ্ঠান বাড়িতে, ঠিক আছে। আমি তো স্মার্ট ফোর হুইলার ভিখারি, সবাই জানো, জেনে গেছো। আজকে এত খাবার নেশায় প্যান্ট পরতেই ভুলে গেছি, হাওয়া হাওয়া চলে এসেছি, ঠিক আছে। পায়জামাটা বলে পায়জামাই পরিনি। যাই হোক, আজকে ভিউজ তো কামাতেই হবে, অনুষ্ঠান বাড়িতে চলে যাই। চলো অনুষ্ঠান বাড়িতে ঢোকা যাক। আরে দাদা, তোমাকে তো পুরো জামাই লাগছে, বিয়ে বাড়িতে জামাই, তুমি বিয়ে, মনে হচ্ছে তোমার বিয়েতে এসেছি, জামাই লাগছে। আরে পোলাও কাকু, কেমন আছো তুমি? সাবাস, চলো, পোলাও কাকু চলে এসেছে আমাদের। পোলাও কাকু, আমি যখন ক্যামেরাটা অন করবো না, এটা ক্যামেরা পিছনে বলছি, তুমি কাউকে বলবো না। সবসময় তো বলো তুমি দোকানেও, অনুষ্ঠান বাড়িতে একটু সবার সামনে বলবা, তুমি আমার জন্যই ভাইরাল হয়েছে, ঠিক আছে? তুমি আমার জন্যই ভাইরাল হয়েছে বলবা কিন্তু, হ্যাঁ, ক্যামেরাটা অন করবো, ঠিক আছে? আমি যখন অন করবো তখন তুমি বলবা আমার জন্যই ভাইরাল হয়েছে, কি ঠিক আছে দাদা? কাকা, তুমি খুব ভালো, ঠিক আছে? আর পরের দিন যখন যাবো আরও দু প্লেট দিয়ে দিও, সেদিন কম হয়ে গেছিলো, ঠিক আছে? তুমি না সত্যি একটু বেশি বেশি করে দিতে হয় তো, বাড়িতে রান্নাবান্না করি না আমি। হ্যাঁ দাদা, আমি ভালো আছি, আমি ভালো আছি, ঠিক আছে। আমি বলে দেবো, আমি বলে দেবো। তুমি আমাকে যা ক্যামেরাটা অন করো, আমি বলবো। আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি, কিন্তু অনুষ্ঠান বাড়িতে একটু তো ছাড় দাও দাদা। আমি তোমার জন্য ভাইরাল হয়েছি আমি জানি, কিন্তু অনুষ্ঠান বাড়িতে ছাড় দিই, সবার সামনে আবার বলবো? ঠিক আছে, বলছি, তুমি যখন এত করে বলছো আমি বলছি। ক্যামেরা অন করো, রেডি রাখো, হ্যাঁ, ক্যামেরা। আমি তোমার জন্যই ভাইরাল হয়েছি, আমি কিন্তু এই স্মার্ট ফোর হুইলার ভিখারির জন্যই ভাইরাল হয়েছি, জানেন তো আপনারা? শুনে নিন, ভালো করে শুনে নিন, কিন্তু ভালো করে শুনুন, বারবার আমি বলতে পারবো না। আমি স্মার্ট ফোর হুইলার ভিখারির জন্যই ভাইরাল হয়েছি, ঠিক আছে? এই দাদা অনেক করেছে আমার জন্য, অনেক। বারবার আমার ক্যামেরাটা নিয়ে, বারবার ক্যামেরাটা নিয়ে আমার পিছনে ঢুকিয়ে দেয়, পিছনে পিছনে দিয়ে বলে, "বল ভাইরাল হয়েছি, বল ভাইরাল হয়েছি।" আমি তো মানুষ না কি নাকি, কতবার বলবো? যাই হোক, আমি বলছি দাদার জন্যই ভাইরাল হয়েছি, দাদার জন্যই ভাইরাল হয়েছি, দাদার জন্যই ভাইরাল হয়েছি। দাদা খুশি তো? দাদা খুশি তো আপনি? বলে দিছি, ঠিক আছে? খুশি তো? আপনার জন্য ভাইরাল হয়েছি। আপনার এবার একটু ক্ষমা দেন, একটু খাইতে তো অন্তত শান্তি দেন। খাওয়ার টেবিলে গিয়ে তো বলবেন না আবার গিয়ে ভাইরাল হয়েছি, ভাইরাল হয়েছি।